বলো মঙ্গল কাকা, শঙ্করের বিরুদ্ধে তোমার কি অভিযোগ?
রাজা বাবু, ছোট মানুষ হয়ে বড় মানুষের দিকে আঙুল তোলা অন্যায়, কিন্তু এটা আমার মেয়ের ইজ্জতের ব্যাপার। আমাদের মতো গরিবের তো ইজ্জত ছাড়া আর কিচ্ছু নেই। রাজাবাবু, সেই ইজ্জতই যখন হয়ে গেল।
ওই, কেউ তোমার মেয়ের ইজ্জত করেনি। গল্প ফেদে আমাদের কাছ থেকে কিছু আদায় করার ধান্দা। জুতিয়ে তোমার মুখ লম্বা করে দেবো।
শঙ্কর,
মঙ্গল মিথ্যে কথা বলছে রাজাবাবু। ওরা বাপ বেটি দুজনেই শয়তান।
অভিযোগের কোনো প্রমাণ আছে তোমার কাছে? শঙ্কর যে এই কাজ করেছে তার কোনো সাক্ষী আছে?
কাল রবিবার ছিল, ছুটির দিন, চা বাগানে কেউ আসেনি।
তাহলে তুমি এসেছিলে কেন?
শঙ্কর বাবু আমাকে মিথ্যে বলে ডেকে নিয়ে এসেছিলেন, বলেছিলেন কাজ ওঠেনি, রবিবারও কাজ করতে হবে, সবাইকে ডেকেছি, তুইও চলে আয়। আমি বিশ্বাস করে চলে এসেছিলাম, আমি আসতেই আমাকে।
প্রমাণ ছাড়া কোনো অভিযোগই টেকে না মঙ্গল কাকা। তোমার মেয়ের সঙ্গে যা হয়েছে সেটা কেউ দেখেনি, তাই ওর অভিযোগ আমি খারিজ করলাম।
দাঁড়ান রাজাবাবু, সাক্ষী নেই, তাই আমি আপনার কাছে হয়ে গেলাম রাজাবাবু। আপনাকে সবাই ভগবান মানে, মনে মনে পুজো করে, কিন্তু কিন্তু আজ থেকে আপনি একটা পুজো হারালেন, আমার পুজো। রাজা বাবুর শাস্তি শুধু গরিবদের জন্য, ওরা বড় লোক, চা বাগানের মালিক। একটা বড় লোক আর একটা বড় লোককে শাস্তি দিতে পারে না। হাজারটা গরিব মেয়ের ইজ্জত করলেও ওরা রেহাই পাবে। রাজা বাবু কোনোদিনও ওদের শাস্তি দেবে না, কোনোদিনও না, কোনোদিনও না, কোনোদিনও।
বাস, সাক্ষী আর প্রমাণ ছাড়া আমি কাউকে দোষী সাব্যস্ত করতে পারি না। তুমি কিছু বলবে?
রাজা বাবু, আমার ভাইয়ের গায়ে হাত তুলবেন না। ও যদি সত্যি অন্যায় করে থাকে ওর অ্যাকশন নেবে পুলিশ।
কোনো পুলিশ নয়, কোনো আইন নয়। এই পাহাড়ে কারোর বিচার করার, কাউকে শাস্তি দেবার অধিকার একমাত্র রাজাবাবুর আছে।
ওর যা তুমি ক্ষতি করেছো, সারা জীবন ধরে তোমাকে তা পূরণ করতে হবে। এই মুহূর্তে সবাইকে সাক্ষী রেখে ওর সিঁথিতে তোমাকে সিঁদুর দিতে হবে।
না, একটা ছোট লোকের মেয়ের সিঁথিতে আমি সিঁদুর পরাবো না।
একটা ছোট লোকের মেয়ের গায়ে দাগ লাগাতে পারো, তার সিঁথিতে সিঁদুর পরাতে পারবে না? সিঁদুর তোমাকে পরাতেই হবে, এটা আমার রায়।
আমি আপনার রায় মানি না।
এটা রাজাবাবুর রায়, মরার আর বাঁচার শেষ লাইন, লাইন অফ কন্ট্রোল।